হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বাঁধাকপির পাকোড়া। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এখানে আমি মাঝারি আকারের একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ এভাবে কুচিয়ে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে বাঁধাকপির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এতে করে বাঁধাকপি থেকে পানিটা বের হয়ে আসবে এবং এটা অনেকটা সফট হয়ে কমে যাবে। এখন আমি এটাকে এভাবে 10 মিনিট রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা থেকে পানি বেরোয়েছে, এগুলো অনেকটা সফট হয়ে আসছে। আমি এখন এগুলোকে পানিটা ঝরিয়ে চিপড়ে নিব। আমি বাঁধাকপি থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব গাজর। এখানে মাঝারি একটা গাজর আমি কুচিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, চাট মশলা, এগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়া 1 চা চামচ করে আর সবগুলো হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এখানে আছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবশেষে দিয়ে দিচ্ছি বেসন। এটা একত্রে দিব না। এখন আমি এটাকে ম্যারিনেট করে নিব। প্রয়োজন হলে আবার দিব। আমি আরও কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচ বেসন ছিল, পুরোটাই দিয়ে দিয়েছি।
আমি এখানে আরও 1 টেবিল চামচ বেসন দিয়ে দিয়েছি। মোট 4 টেবিল চামচ বেসন দিয়ে দিয়েছি। এটা আপনারা বান্ডিংয়ের উপর নির্ভর করে এটা দেখে নেবেন বান্ডিং করতে কতটুকু প্রয়োজন হয়। এটা এভাবে শেপ করে দেখবেন যে পাকোড়ার শেপ হয়েছে, ভেঙে যাচ্ছে না। এভাবে হলে আর বেসনের প্রয়োজন পড়বে না। তো আমাদের এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়েছে কিনা দেখে নিচ্ছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব এভাবে পাকোড়া শেপ করে এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ পরে উল্টে দিব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। ফিরে এলাম 2 মিনিট পরে। পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি।
ফিরে আসছি এগুলো পুরোপুরি ক্রিস্পি হওয়ার পরে। আমাদের বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে। এরই মাঝে আমি 2-3 বার এগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। এখন এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আমাদের সবগুলো পাকোড়া তুলে নেওয়া হয়ে গেছে। সবগুলো নয়, মানে এক ব্যাচ তুলে নিয়েছি। তো ফিরে আসছি সবগুলো একইভাবে ফ্রাই করার পরে। আমাদের সবগুলো পাকোড়া ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের বাঁধাকপির পাকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের pakora. Like, share, comment, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।